দেখছ,
আমি কিনতে এলাম।
কিন্তু জঙ্গল মঙ্গল সরাইস না, জঙ্গল মঙ্গল সরাইস না।
এই লোকগুলো আনায়া সব হেরাস করে দিতে পারবে।
আমরা এই জায়গা তুলে
ঝান্ডা
কোথায় কোথায়
ইয়া
ভাই, ঝান্ডা কোথায় না?
না, বাইরে একটা অভিযানে আছি, অভিযানে আছি যে
ওই যে ওই যে দেন, ওই যে দেন, ধরছি না আমরা যেমন টেমুই
এই যে স্যার এখানে
ইডু ইডু পুরো পুরো ডুই আপনি বললে স্যার সরাইতে পারে।
পুরোটাই।
সরো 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 সরো
সরো সরো।
দে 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 রাকিব।
আমি যেটা মরতে গেলাম না, আর অনেক কিছু থাকতো।
আসসালামু আলাইকুম দর্শক, গত পাঁচই আগস্ট পাঁচই আগস্ট ভৈরব থানা থেকে লুট হওয়া একটি মোটরসাইকেল আজকে কমলপুর পঞ্চবটি তিন নম্বর ওয়ার্ডে পতিত একটি পতিত বাড়ি থেকে, হাজী আব্দুল করিম মিয়ার পতিত বাড়ি থেকে মাটির নিচে লুকায়িত একটি গাড়ি মোটরসাইকেল মাটির নিচ থেকে উদ্ধার করা হচ্ছে। ছাত্র জনতা সহ প্রশাসনের লোকজন এখানে অভিযানে আছেন। ভৈরব থানার এসআই ভৈরব থানার এসআই আবু শহীদ সহ স্থানীয় নেতৃবৃন্দ। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তবে সম্ভবত হিরো গাড়ি, হিরো হুন্ডার গাড়ি। এখানে স্থানীয় জনতা সহ প্রশাসনের লোকজন এই গাড়িটি উদ্ধার করেছে, মোটরসাইকেলটি। এটি সম্ভবত ভৈরব থানা হতে গত পাঁচই আগস্ট দুর্বৃত্তদের লুটকৃত গাড়ি এখানে এনে লুকায় রাখা হয়েছিল। মাটির গর্ত করে আপনাদেরকে দেখাচ্ছি। ভৈরব থানার এসআই আবু শহীদের নেতৃত্বে একটি আভিযানিক দল সহ স্থানীয় জনতা সহ অভিযান চালিয়ে এখন এই গাড়িটি উদ্ধার করা হয়েছে।
আস্তে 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 আস্তে।
বাবাই ধরুন জানা।
আর একটু ধাক্কা দে, ধাক্কা দে, ধাক্কা দে, উড়ান।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ একটা উৎসাহ দেখছিলাম ঢুকবার বেলায়।
ওই আমার গ্যারেজের সামনে না ফাইভ আছে, পানি মারলে এটা পরিষ্কার হয়ে যাবো। কারণ আগে দে।
ধরেন না,
কাছে তো ফাইভ নাই।
এখন একটা দুইজনে দইরা এটা এই একটা আসার মারেন।
মেরা দিলি চলবো।
এই দুইজনে দইরা হালকা একটু আসার দেন, আসার দিল।
আর একটু টান্দা সামনে নাও।
আর একটু আর একটু ধরো, সবাই ধরো।
গেছে আর কিছু আছে নি এটা?
দেন তো ফার দেন একটা। ঠিক আছে।
মামু এনে একটা খুব টেনশন মামু
না।
না না না, আর কিছু নাই তাই না?
দর্শক, ঘটনাস্থলটি হলো পঞ্চবটি গ্রামের হাজী আব্দুল করিম মিয়ার পতিত জায়গায় একটি মোটরসাইকেল লুকায়িত রাখা হয়েছিল।
না না, এইটা এইটা
সম্ভবত ধারণা করা হচ্ছে ভৈরব থানা হতে পাঁচই আগস্ট যে অস্ত্র এবং পুলিশের গাড়ি লুটপাট করা হয়েছিল, সেই লুটপাটকৃত একটি মোটরসাইকেলকে উদ্ধার করা হয়েছে বলে আমরা ধারণা করা হচ্ছে।
গর্ত করার জন্য এই মাটি দিয়ে
এখানে
না না, ধন্যবাদ ভাই, এগুলো হেল্প করতে হবে, এগুলো আমাদের।
মানে জিনিস তো সে কারণে মানে খুবই বিব্রত করেছে।
তা তো এদিক দিয়ে দেন না, যে রাস্তা এদিকে যায় ঢুকে।
দর্শক, আপনারা দেখতে পারছেন একটা পতিত জায়গায় পুরো জঙ্গল, জঙ্গলের মধ্যে এনে একটি মোটরসাইকেল, লুটকৃত একটি মোটরসাইকেল লুকায়িত করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
ধারণা করা হচ্ছে দিনের বেলা এখানে অভিযান পরিচালনা করা হলে আরো অনেক কিছু বের হবে এবং
হুম,
অস্ত্র সহ আরো অনেক কিছু উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই যে দিনের বেলা আসলে জায়গাটা দেওয়া দরকার।
আচ্ছা স্যার।
কালকে দেখি, কালকে।
দর্শক, স্থানীয় জনতার তথ্য মতে ভৈরব থানার এসআই আবু শহীদ একটি আভিযানিক দল নিয়ে অভিযান চালিয়ে কমলপুর পঞ্চবটি এলাকার হাজী আব্দুল করিম মিয়ার পতিত জায়গায় ঝোপ জঙ্গল থেকে মাটির নিচ থেকে এই মোটরসাইকেলটি উদ্ধার করেছে। ধারণা করা হচ্ছে মোটরসাইকেলটি ভৈরব থানা থেকে লুট হওয়া লুট হওয়া একটি মোটরসাইকেল। এ বিষয়ে আমরা স্থানীয়দের সাথে এখন কথা বলবো। এ বিষয়ে আমরা স্থানীয় একজনের স্থানীয় একজনের সাথে আমরা কথা বলবো এই মুহূর্তে। আপনারা পারভেজ?
প্রায় আজকে আট দিন যাবত, আট নয় দিন যাবত আমরা মাদক বিরোধী একটা আন্দোলন চালাইছি। আন্দোলনের এই অভিযানে আমাদের এলাকায় মাদক অনেক বেড়ে গেছে। এই জন্য একটা স্থানে মাদকের একটা আখড়া ছিল, মানুষ অনেক মানুষ এখানে মাদক সেবন করে। আমরা আজকে দুপুরে একটা দুপুরে খবর পাইলাম ওইখানে মাদক সেবী মাদক সেবীরা মাদক সেবন করতেছে। তারপর আমাদের এই ছোট ভাই ভাতিজা যারা আছে এলাকাবাসী তাদেরকে নিয়ে গেলাম। যাওয়ার পরে ওখান থেকে দুইটা লোক হাতে নাতে ধরলাম, ওরা মাদক সেবী মাদক সেবন করতেছে। মাদক সেবনের পরে ওদেরকে আমরা নিয়ে আসলাম। আমার এক ভাতিজা সজীব, সে এই মোটরসাইকেলটা তাৎক্ষণিক এখানে দেখতে পাই, সে ভয় পাইলো, মনে করছে এখানে কোনো মানুষ নিয়ে মাটি দিছে। তারপরে সে হাতায় দেখলো এটা মোটরসাইকেল। তারপরে আমরা পুলিশের সহযোগিতা নিয়ে পুলিশকে সাথে নিয়ে আমরা এই মোটরসাইকেলটা উদ্ধার করলাম।
রহমানির রাহিম। আমি ভৈরব থানার সাব ইন্সপেক্টর শহীদ, আমার সাথে সহকারী সাব ইন্সপেক্টর আছেন নুরুল ভাই, আমাদের সঙ্গে সহ আমাদের লতিফ ভাই থানায় আমাদের অফিসার ইনচার্জকে সংবাদ দেয় যে থানার যে লুণ্ঠিত মালামাল এখানে এই এলাকায় আছে। আমরা সেই প্রেক্ষিতে আমরা দ্রুত লতিফ ভাই এবং আমাদের এই যে পঞ্চবটির তিন নং ওয়ার্ডের সভাপতি আমাদের অপু ভাই, আবার আছে সহযোগী শিশুব ভাই, আমাদের ই আছে অত্র এলাকার ছাত্র ছাত্র ভাইয়েরা, এরা অক্লান্ত পরিশ্রমে এই তথ্যটা আমাদের সাংবাদিক লতিফ ভাইয়ের মাধ্যমে দেয়। তা আমরা যথাসময় আমাদের অফিসার ইনচার্জ সাহেব পাঠাইছে, আমরা গাড়ি নিয়ে এসে আমরা তাৎক্ষণিকভাবে ওই উক্ত শনাক্ত স্থানটা আমরা পরিচালনা করি। পরিচালনা করে দেখা যায় যে আমাদের এখানে একটা একটা হিরো গাড়ি নীল কালারে ব্লু কালারে আমরা তাদের শনাক্ত মতো উদ্ধার করি এবং এটা থানায় নিয়ে যাইতেছি। এটা এরা আর পাশাপাশি মাদক, আমাদের যে অস্ত্র, অন্য অন্য জিনিসপত্র লুণ্ঠিত হয়েছে, সেগুলাও আমি আপনাদের মাধ্যমে যে আজকে যে একটা সফলতা আপনার একটা অভিযানের মাধ্যমে যে সফলতা পেয়েছি, আমরা আশা করব ভৈরব থানার পক্ষ থেকে যে বাকি সময়গুলো আমাদের যে অস্ত্রগুলা এবং আরও মোটরসাইকেল অন্যান্য জিনিসপত্র যেগুলা লুণ্ঠিত হয়েছে সেগুলাও আপনাদের মাধ্যমে আমরা আশা করব যে আমরা যাতে এই ফেরত পাইতে পারি, তার জন্য আপনারা ব্যবস্থা নেবেন।
মাটির মাটির নিচে পুঁতে রাখা অবস্থা। এই যে ক্যামেরা, সিসি ক্যামেরা।
আর আমি আমার পক্ষ থেকে, ওসি স্যারের পক্ষ থেকে আমি অক্লান্ত আপনাদেরকে এই স্বাগত জানাইতেছি এবং সামনেও আপনারা উৎসাহ নিয়ে এই অভিযান অব্যাহত রাখবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আর যাওয়া লাগবে না, মানে বসবো না, বসলে দূরে রাখলে সারা দেবো।
আর টান দেওয়া নয়, হ্যাঁ। হ্যাঁ,
ক্লাস মাস কাজ করে না, ক্লাস কেবল কিছু নেই,
থাকবো না, থাকবো না।
ক্লাস গিয়ার কিছু মুভি মুভি সামনে লাগে।